সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমরা শিখতেছি মাইক্রোসফট এক্সেলে অ্যাডভান্স টু Mastering Excel, অর্থাৎ গার্মেন্টস এবং টেক্সটাইল জগতের I E P planning, knitting planning, dyeing planning এবং গার্মেন্টস প্ল্যানিং সিরিজ। আজকে এর চতুর্থ পর্ব। যারা ইতিপূর্বে দুইটি ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি প্রতিটি ফর্মুলা শর্ট টেকনিকে অর্থাৎ ছন্দের মাধ্যমে, লজিকের মাধ্যমে ছোট ছোট আকারে বুঝে দিয়ে থাকি। আপনারা যদি আমার টিউটোরিয়ালগুলো দেখে থাকেন তাহলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত টিউটোরিয়ালে আমরা যেখান থেকে শুরু শেষ করেছিলাম, আজকের টিউটোরিয়াল ঠিক ঠিক সেখান থেকে শুরু করব। গত টিউটোরিয়ালে আমাদের এই ডাটাটা ছিল, এই যে এইটা, এটা আমরা পাইনি। অর্থাৎ দেখেন এখানে একটা লিঙ্ক বা সোর্স নাই, এটা হচ্ছে কোনো একটা ড্রাইভ থেকে বা আচ্ছা তার আগে বলে রাখি, মাইক্রোসফট এক্সেলে পিভট টেবিলে কোনো একটা পিভট টেবিল থেকে যদি অপর একটা পিভট টেবিল কপি করে নিয়ে আসে এখানে রাখেন, তাহলে সেই ফাইলটাও রাখা সম্ভব। অর্থাৎ অন্য কোনো যে ফাইলের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কপি করে আনে এখানে পেশ করলে হুবহু সেভাবে থাকে। ঠিক সেই কাজটাই আমাদের এখানে করা হয়েছে। আমরা যেহেতু আমরা এই ফাইলের আদলে আমরা টপশিটটা করতেছি, তাহলে আমাদেরকে অবশ্যই ওই ফাইলটা নিয়ে আসতে হবে। তাহলে ওই ফাইলটা আমরা কোথায় পাবো? আমাদের মেইন এই যে মেইন যে ফাইলটা আছে এই ফাইলে নাই, অন্য কোনো একটা ফাইলে ছিল, সেটা আপনাদেরকে আগে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা যেহেতু মেইন কাজটা করতেছি এই ফাইল থেকে, ফাইলটা লোড হচ্ছে, একটু সময় নেবে। এই যে টপশিট, এই যে এই ফাইলটা দেখ, আমরা এই ফাইলটা তো তৈরি করছি, এটা ঠিক আছে। এই ফাইলটা কোথা থেকে আসলো, তাই তো? এই ফাইলটা আসছে আমরা কোনো একটা ফাইল থেকে কপি করে নিয়ে আসি, কারণ দেখুন এখানে কোনো একটা নির্দিষ্ট লিঙ্ক নাই, এই সোর্স ফাইলে লিঙ্ক লিঙ্ক নাই, এই যে যা শুধু যেখান থেকে কপি করে আনা হয়েছে সেই জায়গায় লিঙ্ক আছে, অর্থাৎ আমাদের যে অরিজিনাল ফাইলটা সেখানে নেই। ঠিক একইভাবে যদি আমরা এই ফাইলটা কপি করে নিয়ে দেখেন, আপনি দেখুন এই ফাইলটা যদি আমরা কপি করি পুরোটা, সরি এটা সিলেক্ট করা অবস্থায় আমরা কি করব, এই ফাইলটা যদি আমরা কপি করে আমাদের জায়গায় নিয়ে যাই, হুম, পুরো ফাইলটা কপি করলাম। কপি করার অবস্থায় যদি আমি এখানে রাইট বাটন ক্লিক করি এবং কপি করলাম, এই ফাইলটা ঠিক সেভাবে আমরা কোথায় আমাদের মাস্টারিং ফাইলে যে অপশনে বসা দরকার, আমরা সাপোজ মনে করি আমাদের এই জায়গায়, তাহলে আমি রাইট বাটন ক্লিক করে সরাসরি লিঙ্ক সহ দিলাম। তাহলে দেখুন এটা ফুল একটা, এখন যদি আপনি এটা না এখানে কপি হয়ে আসছে, মানে Pivot Table আকারে আসে না, আচ্ছা আমরা লিঙ্ক সহ দিয়ে দিই। এইভাবে Pivot Table আকারে নিয়ে আসা সম্ভব। আমরা আর একটু স্পেশাল স্পেশাল ভাবে যাই। আচ্ছা দাঁড়া একটু আমি কন্ট্রোল জেড দিই, আপনাকে একটু ভালোভাবে দেখাই দেখতে হবে। ফাইলটা আমরা কপি করছি, আমরা এখানে রাখবো। তাহলে এখানে রাখি আমরা স্পেশালে যাই, এখানে দেখি যে আমাদের কোনটা নিয়ে আসলে কাজ হবে। এটা হচ্ছে কিপ সোর্স ফরম্যাটিং। আচ্ছা তারপরে কি Pivot Table আসে নাই, আচ্ছা তাহলে আমাদের এটা বাদ। দেখি কোনটা ক্লিক করলে আমাদের Pivot Table সহ আসবে। স্পেশালে যাই, এটা আছে লিঙ্ক পিকচার, কিন্তু আমার দরকার আছে Pivot Table সহ, তাই না? এটা সহ দেখলাম না, এটা সহ দেওয়ার পরে এখন পর্যন্ত মানে কি হয়নি, ফাইলটা আসছে, বাট হচ্ছে আমাদের কি এই ফাইলের মতো হচ্ছে পিভট টেবিলের মতো। দেখেন এখানে ক্লিক করলে এই যে লিঙ্কটা আসে, এইটা আসেনি। তাহলে আমাদেরকে ফাইলে একটু কোনো সমস্যা আছে। আবার আবার ট্রাই করি। যেহেতু আমরা শিখতেছি তাই আমরা আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ দেখানোর চেষ্টা করতেছি। কোনটা দিলে এটা আমরা আবার পিকচার আকারে দিলাম, পিকচার আকারে দিয়ে আবার সরি পিকচার আকারে দেওয়া যাবে না, এটা হবে আবার একটু যাই, না এটা দেওয়া যাবে না, সরি এটা দেওয়া যাবে না। আবার রাইট বাটন ক্লিক করে আচ্ছা, এই সোর্স কিপিংয়ে রাখি, সোর্স কিপিংয়ে রাখলে আমাদের ফাইলটা মোটামুটি একটা ওই আদলে থেকে যাবে। আমরা এটা রাখি, হ্যাঁ, এখানে একটু অন্য জায়গা ছোট করে দিই, অনেক ছোট হয়ে গেছে একটু। আসলে প্রতিটা ফাইলগুলো আমরা এইভাবে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। এখন আমাদের বেসিক্যালি অপশনগুলো, এরপরে আমাদের কি কোন শিট তৈরি করার চেষ্টা করব সেটা আগে দেখি। আচ্ছা, এখন আমাদের এটা মনে রাখো আমাদের একটা শেষ, আর এইগুলো এসে হিসাব নিকাশ, অর্থাৎ এলে কোনো একটা মাল থেকে কপি করে নিয়ে আসা। এখানে দেখুন এই যে আছে ইউনিট কোয়ান্টিটি আর আছে এই ডি কোয়ান্টিটি, কোনো একটা মান থেকে নিয়ে আসছে কোয়ান্টিটি সেটা। এখন যদি আমরা আরেকটা পিভট টেবিল দেখি, মনে করেন সাপোজ মনে করেন এই পিভট টেবিলটা আমরা এখন দেখব বা এটা আমরা তৈরি করব, কিভাবে তৈরি করতে পারি, তাই তো? আগে পিভট টেবিলটাতে কোন সোর্স আছে সেই সোর্স সোর্সটা একটাই আমাদের আছে, তাহলে বুকিং রিসিভ কোয়ান্টিটি। আচ্ছা, তাহলে আমাদেরকে সোর্সে গেলাম, মিনস এই ডাটা থেকে এখান থেকে আমরা ডেটটা, আচ্ছা ডেট ফরম্যাট যদি আমরা ঠিক করতে চাই, ডেট ফরম্যাটটা দিই, এখানে হয়তো বা কোনো একটা ডেট, আচ্ছা ডেট এখানে নাই, ফর্মুলা দেওয়া হয়েছে। এরপরে আমরা এই ফাইল থেকে আরেকটা ডাটা টেবিল তৈরি করি, আরেকটা টেবিল তৈরি করি। এটার নাম দেবো আমরা, কি নাম দেবো, আমাদের এখানে নাম বলা আছে, এটা এফ টু দিয়ে, সরি এটা রিনেম করি, রিনেম করে কপি করলাম, আমার মেইন সোর্সে আসি, এই জায়গায় রিনেম করি, রিনেম করে ওই নামটা পেশ করে দিই, তাহলে আমাদের সেম সেম নামে থাকতেছে। এখন এটা দেখতে হবে আমাদের কি কি চাইছে এই ডাটায়। যেহেতু IEP প্ল্যান আমরা আপনাদেরকে এগুলো, আমি আপনাদেরকে এগুলো শেখানোর চেষ্টা করতেছি, তাই আমাদের এর আদলে তৈরি করাবো। তার কোনো একটা তো লিঙ্ক লাগবে বা সোর্স লাগবে, সেই সোর্স ফাইলটা কিভাবে আসে সেটা। এরপরে প্রথমে আছে booking receipt date month buyer, তাহলে আমাদেরকে সেমভাবে নেওয়ার চেষ্টা করতে হবে। এই যে বুকিং রিসিপ্ট ডেট আমরা রাখলাম, এরপর আছে বায়ার মান্থ বায়ার, হ্যাঁ month buyer, booking receipt date, এরপর আছে বায়ার মান্থ আছে, কোথায় গেল? বুকিং রিসিভ ডেট নিতে গেলে আবার এতগুলো আসতেছে। আচ্ছা ঠিক আছে, এইগুলো আসবে, আমরা কোয়ার্টার নেব না, ইয়ার নেব না, আমাদের যা শুধু কি দরকার আছে, মান দরকার, মান দরকার। না আর একটু দেখি, এই এই এটা এটা থাকে, একটু পরে দেখা, এটা এটা রাখি, আপনাদের পরে দেখাবো। অর্থাৎ এটাকে একটা গ্রুপ করার অপশন আছে। এরপর আছে মান্থ, এরপর আছে বায়ার, বায়ার। এরপরে আমাদের আর কি আছে, এরপরে আছে বায়ার টাইপ, টাইপ। এখন টাইপ নিতে হবে, টাইপ, টাইপ নিলাম, টাইপ। এরপরে আর কি আছে, স্পেশাল প্রসেস বুকিং নং, স্পেশাল প্রসেস বুকিং নং, স্পেশাল স্পেশাল প্রসেস। এরপর আছে বুকিং নং, বুকিং নং সম্ভবত হয় প্রথম দিকে থাকার কথা, এই যে বুকিং নং। এরপরে আছে আবার আমরা দেখি কি অ্যাপ্রুভ স্ট্যাটাস স্টাইল, এরপরে কি অ্যাপ্রুভ স্ট্যাটাস স্টাইল, এই দিকে মানে প্রথমে দিকে পাওয়া যাবে এই যে অ্যাপ্রুভ স্ট্যাটাস। এরপরে আছে স্টাইল, প্রথমের দিকে পাওয়া যাবে স্টাইল। এরপরে আছে fabric type G S M finish quantity, হ্যাঁ ফেব্রিক টাইপ জিএসএম। এরপর আছে ফেব্রিক টাইপ জিএসএম। এখন আমরা দেখব ফেব্রিক টাইপ, প্রথমের দিকে থাকার কথা, আচ্ছা প্রথমের দিকে নাই। ফেব্রিক টাইপ, ফেব্রিক টাইপ, এই যে ফেব্রিক টাইপ। এরপর আছে জিএসএম, জিএসএম জিএসএম হচ্ছে গ্রাম পার স্কোয়ার মিটার, অর্থাৎ এক গ্রামে কতটা কত কেজি ওয়েট হয়। এরপর আছে কি ফিনিশ কোয়ান্টিটি, গ্রে কোয়ান্টিটি। এরপর আছে কি ফিনিশ কোয়ান্টিটি, গ্রে কোয়ান্টিটি। এরপর আছে ফিনিশ কোয়ান্টিটি, গ্রে কোয়ান্টিটি, এরপর আছে ফিনিশ কোয়ান্টিটি। ফিনিশ কোয়ান্টিটি একটু আগে দেই, হুম, তাহলে আমাদের ফুল অ্যাক্সেস করা শেষ। রাশিগুলো নিয়ে আসছি এবং হচ্ছে আমাদের ডিজাইনটা ডিজাইনটা দিতে হবে। ডিজাইন দেওয়ার আগে আমরা টু ফোর শো ইন টিপে দিলাম এবং এখানে আমরা কি করলাম, চলে আসছে। আচ্ছা, এখানে না আসার কারণটা আসছে, কিছু কিছু মান আসছে, কিছু কিছু মান আসে নাই। আচ্ছা, না আসার কারণে আগে আপনাদেরকে আইডেন্টিফিকেশন করতে হবে, কারণ যেহেতু এখানে আমরা প্রথমে কি গ্রুপ ছিল, আমাদের গ্রুপ আকারে ছিল, এরপর আছে, আচ্ছা আমরা ডেটটা পরে দিই, ঠিক আছে, এরপর আছে মান্থ, এইগুলো আমরা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। দেখেন আমাদের, আচ্ছা এটা হাইড করি, একটু বড় হয়ে থাক, তাহলে আমাদের এটা মোটামুটি একটা অনেক বড় হয়েছে। এখন এখান থেকে আমাদের দেখেন অনেক বড়, এখান থেকে সিলেক্ট করে আমরা একটা পিভট টেবিলে যা ডিজাইন দিই, সাপোজ মনে করুন একটা দিলাম, এখান থেকে আপনার পছন্দ মতো একটা দিলাম, এটা দিলাম। এরপরে আমরা এটা পুরোটা সিলেক্ট করি, সিলেক্ট করে কন্ট্রোল শিফট ডাউন এরে দিলে আমরা শেষ পর্যন্ত যাব, গিয়ে এখানে আমরা বর্ডারটা দেওয়ার চেষ্টা করি, বর্ডার দিই, অল বর্ডার দিলাম, কন্ট্রোল শিফট ডাউন এরে দিয়ে অল বর্ডার দিলাম। আরে শেষ হয় না। আচ্ছা, এখানে আরেকটা কাজ করতে পারি আমরা, এই পর্যন্ত না, সম্পূর্ণটা বর্ডার দিতে পারি নাই, ভিডিওটা হয়তো লং হচ্ছে, জাস্ট আপনাদের দেখার সুবিধা একটু ধৈর্য সহকারে দেখবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে ম্যানুয়ালি করতে হবে সিলেকশন, এই পর্যন্ত। তাহলে এই পর্যন্ত আমরা অল বর্ডার দিই, দিয়ে কি করব এখন, আচ্ছা অল বর্ডার দিলাম এবং একটা সেভ, হ্যাঁ সেভ দেওয়া হয়েছে, সেভটা নেই, সেভ নিচ্ছে। এখন আমাদেরকে এইটার আদলে তৈরি করতে হবে, কি এটার আদলে তৈরি। এখানে জাস্ট এখন কয়েকটা বিষয় আছে। এক নম্বর বিষয় আছে বায়ারেরটা আর আছে মাসটা, তাই না, বায়ার, আর বাকিগুলো টোটালগুলো থাকবে সেগুলো আমরা রাখবো না। কি বলা হয়েছে, প্রথমে আছে বায়ার, এই দেখেন এখানে আছে এটাও টোটাল আছে, এটা টোটাল আছে। প্রথম আছে সিঙ্গেল জার্সি, কি এই যে সিঙ্গেল জার্সি টোটাল আছে, এরপর আছে টি শার্ট টোটাল আছে, এরপর আছে অ্যাপ্রুভ টোটাল আছে, অনেকগুলো টোটাল আছে। তা আমাদের এতগুলো দরকার নাই, এই সিঙ্গেল জার্সি টোটাল এটার দরকার নেই। তাহলে এটা রাইট বাটনে ক্লিক করে টোটালটা ফেব্রিক টোটালটা ডিলিট করে দিলাম, তাহলে আমাদেরকে ডাটাটা ছোট হয়ে আসবে। এরপর আছে টি কি টি শার্ট স্টাইল টোটাল, দেখুন স্টাইল টোটাল, স্টাইল টোটাল লাগবে না। তাহলে আমরা গত টিউটোরিয়ালে দেখছিলাম কিভাবে এটা রিমুভ করে। এরপরে অ্যাপ্রুভাল টোটাল আছে, এটাও দরকার নাই। এরপরে আছে ফেব্রিক, সরি, এরপর আসতেছে বায়ার টোটাল, এই বায়ার টোটালও আমার দরকার নাই, বায়ার টোটালের দরকার নাই। এরপর আছে কি স্পেশাল, অর্থাৎ এই যে এটা কি স্পেশাল, অর্থাৎ আছে এই যে স্পেশাল যে অপশনটা আছে এটারও দরকার নাই, আমার ডাটাটা আরো কমে আসুক। এরপরে আমাদের দেখতে হবে এদিকে আছে কিসে total, confirmation total, confirmation total আছে। আচ্ছা আমাদের কনফার্মেশন টোটালের দরকার নাই, হ্যাঁ কনফার্মেশন টোটাল টোটাল দরকার, একবার শুধুমাত্র বুকিং বায়ার টোটাল দরকার আমার। হ্যাঁ এই কনফার্মেশন টোটালের দরকার নাই, তাহলে রিমুভ করে দিলাম, ডাটাটা আরো ছোট হয়ে আসুক। এরপরে আছে হ্যাঁ বায়ার টোটাল, বায়ার টোটাল দরকার আছে আমার। এখন ডাটাটাকে ছোট করে নিয়ে আসতে হলে আমাদেরকে কিছু একটা মানে হাইড করে রাখতে হবে। হাইড বলতে আমরা যেটা আগে বোঝাচ্ছি আর কি, একটু ছোট করে নেই। এখানে আমরা যে কোনো একটা মাস ধরি, সাপোজ মনে করেন এখন বর্তমান কোন মাস, জুলাই মাস চলতেছে, জুলাই মাস, এই জুলাই মাসটা নেই। জুলাই মাস নিলে তারপর অনেক বড় ডাটা, জি তারপর অনেক বড় ডাটা। এখন আমাদেরকে এখানে দেখতে হবে বুকিং একটা আছে অপশন আছে, এটা আছে ব্লক বুকিং, এটা আছে কনফার্মেশন বুকিং। আমরা ব্লকটা বাদ দিই, বেশিরভাগ ক্ষেত্রে ব্লক বুকিং অনেক দীর্ঘমেয়াদী প্রসেস হয়, এটা বাদ দিলাম। এরপরে আমাদের আর কি আছে জিএসএম, এগুলো কি টোটাল টোটাল আছে? না, এগুলো টোটাল নাই। জিএসএম, হ্যাঁ এগুলো টোটাল দরকার নাই, এগুলো রাশি টোটাল দরকার নাই। তাহলে আমাদের রাশি রাশিটা কমতেছে না। আচ্ছা, না কমার আরেকটা কাজ আছে, আমাদের মেন শিটে দেখি এখানে আছে ডেটটা একটা অপশন আছে ডেট, আমরা কিন্তু এখানে ডেটটা ব্যবহার করি নাই, অর্থাৎ যেহেতু আমরা বুকিং রিসিভ ডেট তৈরি করতেছি তাই না, তাহলে আমাদেরকে ডেটটা শো করাইতে হবে। ডেটটা শো করার জন্য আমাদেরকে ডেট বুকিং রিসিভ ডেট যে অপশনটা আছে এই বুকিং রিসিভ ডেটটাকে সবার প্রথমে রাখবো। সবার প্রথমে রাখিয়া এখানে আমরা দুই হাজার চব্বিশে গিয়ে আচ্ছা বুকিং রিসিভ ডেটটাকে রাখতে হলে আগে দেখেন এখানে কয়টা অপশন আসে, কয়েকটা অপশন আসে আসে এখান থেকে ইয়ার দরকার নাই, কোয়ার্টার দরকার নাই, এরপর আছে মাস, মাস দরকার নাই, মাস লিস্ট আমাদের আছে ডেট, আমাদের দরকার ডেট। তাহলে আমাদের সাপোজ মনে করেন জুলাই মাসের ছয় তারিখ, এরকম কোনো ডেট আছে জুলাই মাসের ছয় সাত, ছয় সাত নাই, আচ্ছা ছয় সাত নাই, একটা ডেট ধরতে হবে, যেহেতু এটা যেহেতু বুকিং রিসিভ ডেট, ভিডিওটা অনেক লং হচ্ছে তাই আর বেশি একটা সাপোজ মানে এই বুকিংটা ধরলাম, এই ডেট ধরলাম এক ডেটে, আচ্ছা এই ডেটে নাই, এই ডেটে নাই, একটা ডেটে ধরে দেখাই যে মানটা আছে কিনা, না এই ডেটে নেই, দুই দুই ষোলো, আচ্ছা ডেট অপশনটা নাই, আচ্ছা ডেটটা ষোলো দুই পঁচিশ, আচ্ছা দেখি ষোলো দুই পঁচিশ, ষোলো দুই, আচ্ছা এই ডেটটাই আপাতত আপনাদেরকে দেখাই, এই ডেটটাই আপনাদেরকে দেখাই। ভিডিওটা অনেক লং হচ্ছে, কিছু কিছু ভিডিও টিউটোরিয়াল তুলতে তৈরি করতে অনেক সময় লাগে, এইটার কাছে দেখুন স্পেশালভাবে দেখানো সম্ভব হয়েছে। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।